Hello everyone, welcome back to my channel. তো নিয়ে এলাম তোমাদের সাথে আরও একটা ব্লগ শেয়ার করতে। তবে এই ব্লগটা কিন্তু দিদিদের বাড়িতে যখন ছিলাম তখনকার, তো এটা আমার না শেয়ার করা হয়নি, তো ভাবলাম তোমাদের সাথে আজকে এটাই শেয়ার করি। তো আজকে মানে আজকে না, যেদিনকে করা হয়েছিল ব্লগটা সেদিনকে হঠাৎ করে প্ল্যান ছিল আমাদের চলে আসার। তবে জামাইবাবু বললো যে আজকে যেতে হবে না, আজকে বাড়িতে করব handi chicken. তো তার জন্যই বললো যে আজকে থেকে যাও। তো সেটাই কিন্তু আমরা আর থেকে গেছিলাম। পরে সবাই মিলে একটা পিকনিকের মতন করেছি, খুব ভালো লেগেছিলো। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি ব্লগটা। তো এখানে handi chicken যেভাবে করে সেই পুরোটাই কিন্তু জামাইবাবুর মানে পরিচালনা করছে, তাই দিদি শুধু করে যাচ্ছে আর কি। যা যা লাগছে সেটা জামাইবাবুকে বলছে, দিদি দিচ্ছে আর কি, মানে দিদিকে একটু হেল্প করেছে জামাইবাবু, বাট পুরো প্ল্যানটা কিন্তু জামাইবাবুর। আর করা হবে শিক কাবাব, তো তার জন্য কিন্তু মাংসটা আগের থেকে একটুখানি মেরিনেট করে রাখা হয়েছে। মানে হান্ডি চিকেনের আগেই কিন্তু শিক কাবাবটা রেডি করে রাখা হয়েছে। আর যতটা বেশি মেরিনেট থাকবে ততই কিন্তু টেস্টটা বেশি হয় শিক কাবাবের। তো যাই হোক, ফার্স্ট টাইম কিন্তু এখানে দুটো নতুন অভিজ্ঞতা হচ্ছে। এক তো হান্ডি চিকেনের, আমি হান্ডি বিরিয়ানি খেয়েছি, তবে handi chicken প্রথম, শিক কাবাবও ফার্স্ট টাইমই খাওয়া হবে। তো আমার কিন্তু হান্ডি চিকেনের থেকেও হান্ডি চিকেনটা অবশ্যই ভালো হয়েছিল, তবে শিক কাবাবটা খেতে দারুণ লেগেছিলো। তো যাই হোক, এটাতে আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, অনেক দিন পর। আমার কিন্তু এই handi chicken আর শিক কাবাব সমস্ত কিছু খেয়ে অলরেডি হজমও হয়ে গেছে। তো এই ভিডিওটা রয়েছিল আমার গ্যালারিতে, তো হঠাৎ করে নজর পড়লো, ভাবলাম তাহলে এটা একটু শেয়ার করা যাক। তবে দিদির সাথে যারা যুক্ত আছো তারা কিন্তু অলরেডি এই ভিডিওটা তোমরা দেখে নিয়েছো হয়তো। হ্যাঁ, দিদি আর আমি দুজনেই ভিডিও করেছিলাম, তবে আলাদা আলাদা, একটু আলাদা আলাদা আছে, কিন্তু যেহেতু একই বাড়িতে যেহেতু ভিডিও করলে হয় কি অনেকটাই কিন্তু সেমই হয়, মানে মোটামুটি বলতে পারো যে সেমই ছিল ভিডিওটার মধ্যে, কিছু কিছু হয়তো একটু উনিশ বিশ আর হবে আর কি। আর এখানে দেখো আমি কিন্তু আটা ফাটা সমস্ত কিছু আগে মেখে রেখে দিয়েছিলাম। আর হান্ডি চিকেনের যে মুখটা বন্ধ করা হবে তার জন্য আলাদা একটু শক্ত করে আটা মেখেছিলাম। আর আজকে রাতে পরোটা খাবার ছিল, আজকে না মানে সেদিনকে যেদিনকে করেছিল আর কি হান্ডি চিকেনটা, সেদিনকে পরোটা খাবো বলে আগের থেকে আটা আমি মেখে রেখে দিয়েছিলাম যাতে পরোটাটা ভালো হয় আর কি। কেন হান্ডি চিকেনটা জানতাম যে একটু দেরি হবে হয়তো হতে, তবে একদম দেরি হয়নি, মানে এটা পুরোটাই কিন্তু করা হয়েছে মাটির উনুনে, তো সেটাও দেখাবো তোমাদেরকে। আর এখানে যে আটাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মুখটা যে বন্ধ করবে হাঁড়িটা, সেই হাঁড়িটা মুখটা বন্ধ করার জন্য আটাটাকে একটু শক্ত টাইপ মাখতে হয়েছিল। নর্মাল যে রুটি খাই সেরকম আটা না, অনেক সময় যে বিরিয়ানির সাইডে যে আমরা বন্ধ করার জন্য যে আটাটা মাখি বলতে পারো ওরকম করে মাখা হয়েছে এটা। তো দেখো এটা কিন্তু দমে বসবে, তার জন্যই কিন্তু এই মানে আটাটাকে দেওয়া হচ্ছে। আর যাই হোক, এটা কিন্তু প্রথমে ভেবেছিলাম জল দেওয়া হবে, তো আমরা বলেওছিলাম যে জল দেওয়া হোক একটু, বাট জামাইবাবু বলছে না একদম জল পড়বে না এর মধ্যে। আর সত্যি সত্যিই কিন্তু জল দেওয়া হয়নি, ভালোই হয়েছে। কেন এতটা পেঁয়াজটা গলে যাওয়ার পরে এতটা যে জল আর তেল বেরিয়েছে না, অনেক ওটাই। আরও যদি এক্সট্রা জল দেওয়া যেত তাহলে কিন্তু হয়তো ভালো হতো না। তো যাই হোক, ওই জন্য আমরা যেহেতু কোনোদিনও করিনি এটা, আর আমরা ইউটিউবে সার্চও পর্যন্ত করে দেখিনি যে এটা কীভাবে করে, সেই জন্য নিজের থেকে আর কোনো কিছু এখানে বুদ্ধি খাটাইনি। যেমন যেমন জামাইবাবু বলছিল ঠিক সেভাবে এটা করা হয়েছে। তো দেখো মোটামুটি এখানে কিন্তু মেরিনেট করে রেখে দিয়ে ভালো করে মেখে টেখে এখানে বসিয়ে দিয়েছে হাঁড়ির মধ্যে। এখন ওপর থেকে হাঁড়ির মুখটাকে বন্ধ করে দেবে, তো তার তারই এখানে প্রস্তুতি চলছে। আর তো এখানে দেখো দিদিরকে আমি ভিডিও করে দিচ্ছিলাম, কারণ যেহেতু দিদি জামাইবাবুকে একটু হেল্প করছিল তার জন্য ওকেও কিন্তু আমিই ভিডিও করে দিচ্ছিলাম। দুজনের ভিডিও আমি একাই করেছি। আর প্রচণ্ড গরম লাগছিল সেদিনকে, গরমও ছিল মারাত্মক পরিমাণের। আর গুনগুন তো খুব খুশি, গুনগুন মনে করছে যে পিকনিক হচ্ছে। হ্যাঁ, এটা আবারও ছোটো মোটো একটা পিকনিকই, তবে এটা যদি কলা পাতায় খেতে পারতাম তাহলে বেশি ভালো লাগতো। আর দিদিদের বাড়িতে এর আগে আমি কলা পাতায় খেয়েছিলাম, তোমরা যারা ভিডিও দেখেছো তারা জানো। তবে সেই গাছটা ওরা কেটে দিয়েছে, তার জন্য আর কলা পাতা পেলাম না, এমনি থালাতেই খেতে হবে ফাইনালি লাস্ট পর্যন্ত। তো দেখো এইখানে করা হচ্ছে। তো জামাইবাবুদের যেহেতু সুবিধা আছে সব কিছু, তার জন্য কিন্তু একটুখানি ফ্যাসিলিটি যে এই বাইরে এখানে ধোঁয়া, যেহেতু ধোঁয়া হয় ঘরেতে করা যাবে না, এমনিতেই গুনগুনের মানে ধোঁয়া লাগছিল, বাইরে করেছি তারপরেও গুনগুনের খুব চোখে লাগছিল ধোঁয়াটা। তো এই বাইরে করার সুবিধা আছে বলেই করা হচ্ছে। তবে হাঁড়িটাকে নিয়ে না একটু সবাই আমরা ভয় পাচ্ছিলাম যে হাঁড়িটা কাত হয়ে পড়ে না যায় আর কি। তো সেই জন্যই কিন্তু এখানে একটুখানি চুলাতে বসানোর পরেও মানে একটু টেনশন হচ্ছিলো যে হাঁড়িটা যেন উল্টে না যায়। তো যাই হোক, এখানে কিন্তু বেশি আঁচ দেওয়া যাবে না, প্রথমে একটু আঁচটা দেওয়া হয়েছিল, পরের দিকে কিন্তু আঁচটা একদমই হালকা করে দিতে হয়েছে, কেননা বেশি আঁচে যদি করা যায় তাহলে হবে কি মাংসটা সেদ্ধ না হওয়ার আগেই কমপ্লিট হয়ে যাবে। তো তার জন্যই কিন্তু মাংসটাকে সেদ্ধ করতে হবে, সেজন্যে আমরা আঁচ একদম কমেই করেছিলাম। তো যাই হোক, এখানে কিন্তু handi chicken হয়ে যাওয়ার পরে এই দেখো শিক কাবাবটা আমরা এখন করছি আর কি। শিক কাবাবটা handi chicken রেডি করার আগেই কিন্তু মেরিনেট করে রেখে দিয়েছিল। আর এটা যে কি বলবো, আমার এখনও ভয়েস ওভার দিতে গিয়ে না মনে হচ্ছে যদি আর একবার যদি খেতাম তাহলে হয়তো ভালো লাগতো, এত ভালো লেগেছিলো আমার। মানে আর একবার যদি হয় কোনো সময় তো আমি অবশ্যই এটাতে হ্যাঁ আছে না নেই আমার। তবে হ্যাঁ, হান্ডি চিকেনটাও খুব সুন্দর হয়েছিল, টেস্ট দারুণ ছিল। তো এখানে দেখো আমি আটা মেখে রেখে দিয়েছিলাম, দিদি এখন করছে পরোটাগুলো। আজকে পরোটা দিয়ে খাবার, শুকনো রুটি আর পরোটা দুটোই ছিল অবশ্য।
তো এটা দিয়ে খাওয়া হবে। আর আমরা কিন্তু সবাই একটা কথা চিন্তা করছিলাম যে হান্ডি চিকেনের চিকেনটা পুড়ে যায়নি তো, ভালো আছে তো, সব কিছু ঠিকঠাক হয়েছে তো, মানে একটুখানি ভেতরে ভেতরে নার্ভাস ফিল করছিলাম যেহেতু ফার্স্ট টাইম। তো যাই হোক, যেরকমই হোক না কেন প্রথমবার তো একটু তো উনিশ বিশ হবেই। আর এখানে কিন্তু জামাইবাবু এখনও পর্যন্ত শিক কাবাবে হাওয়া দিয়েই যাচ্ছে। দেখো দেখো কত খাটনি করে আমাদেরকে শিক কাবাব খাইয়েছে। তবে আমরা, আমি আর দিদি খেয়েছি, আর মা একটা খেয়েছে, আর জামাইবাবু নামমাত্র খাইনি বলতে গেলে, ওই জাস্ট একটু এক কামড় খেয়েছে। আমি আর দিদি যা বেশি খেয়েছি। তো এখানে দেখো হান্ডি চিকেনটা কিন্তু হয়ে গেছে, যেহেতু আমরা এখনও খুলিনি, যেহেতু এটাকে রেখেছিলাম ভাপের মধ্যে। তো তারপরে ভাপ থেকে নামিয়ে আমরা এই যে গামলাতে ঢেলে রেখে দিয়েছি। তো এর মধ্যে কিন্তু আমাদের চিকেন সরি শিক কাবাবটাও কিন্তু হয়ে গেছে। তো দেখো এখানে একটু লেবু চিপে পেঁয়াজ দিয়ে সস দিয়ে, আহা যা লেগেছিল না কি আর বলবো, দুর্দান্ত স্বাদ ছিল এটার। তো যাই হোক, তোমরা তো অনেকেই হয়তো খেয়েছো। দেখো আমি কিন্তু ফার্স্ট টাইম খাচ্ছি, এটা বলতে আমার কোনো লজ্জা নেই। এর আগে অনেকবার আমি বাইরেও দেখেছিলাম, কিন্তু বাইরের আমার কেমন পোড়া পোড়া মাংসগুলো থাকে না, দেখে না খেতে ইচ্ছা করে না। আর একদম ওপেন বারে বাইরে ঝুলিয়ে রাখে, দেখে আরও বেশি আমার কেমন জানি লাগে। তো সেই জন্য এটা তো বাড়িতে করা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে করা বলেই কিন্তু তৃপ্তি সহকারে খেতে পারছি। আর এখন কিন্তু বাইরের খাবারের থেকে দেখবে বাড়িতে খাবারের টেস্ট যদি অতটা নাও আসে, তাও কিন্তু সেটাতে মনে করবে পরিষ্কার পরিচ্ছন্ন করে করা, তাতে কোনো রকম ক্ষতি হবে না অন্তত খেয়ে। কেন এখন তো তোমরা মোটামুটি খবরও অনেকেই দেখছো যে বাইরের বিরিয়ানিতে পোকা বেরিয়ে যাচ্ছে, বাইরের মাংসতে অনেক সময় পোকা বেরোচ্ছে, তারপরে প্যাটিসের মধ্যে ফাঙ্গাস বেরিয়ে যাচ্ছে। তো সেই জন্যই বলছি বাড়ির খাবার যেমনই হোক না কেন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়, যেটা শরীরের জন্য খুবই ভালো। তো দেখো এটা কিন্তু হচ্ছে হান্ডি চিকেনের একদম লুকটা, লাস্ট লুক, দারুণ হয়েছিল খেতে। আর আমি প্রথম মানে রসুনও খাচ্ছি, মাংসতে কিন্তু রসুনটা আমি খাই না। তো যাই হোক এটাও প্রথমবারই খাচ্ছি, তো অনেক কিছুই প্রথম প্রথমই হচ্ছে এইবারটাতে এখন। তো এখানে এখন দিদিকেও বেড়ে দিচ্ছি, মাকেও বেড়ে দিয়েছি, আর আমিও নিয়ে নিয়েছি। আর এখানে দেখো দিদিকেও একটা রসুন দিয়ে দিলাম, আর আমি একটা রসুন নিয়েছি, তবে এতটা আমি খেতে পারবো না, কেন আমার খুব একটা ফেভারেট নাই রসুনটা অ্যাকচুয়ালি, মানে মাংসের রসুন তো আমি খাই না। তো আজকে খেয়ে দেখবো কেমন লাগে, তার জন্য আমি অল্প নিয়েছি, আর ওখান থেকে মাকেও দেবো। আর নিয়ে নিয়েছি সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো যাই হোক দারুণ লেগেছিলো, খুব একটা খারাপ বলবো না, ভালোই লেগেছে। তো ফার্স্ট টাইম অনুযায়ী আমি বলবো যে ফার্স্ট টাইম যেহেতু করেছি অনেকটা ভালো হয়েছে। কিন্তু হ্যাঁ, এতটা সুন্দর সেদ্ধ হয়েছে মাংসটা, এরকম কিন্তু আমরা যে বাড়িতে করি কড়াতে সেটাও মনে হয় হয় না। খুব সফট ছিল, আর এমনি তো চিকেনটা খুব ছোটোই ছিল, তার জন্য সফটটা বেশি হয়েছে। তো এখানে দেখো আমি রসুনটাকে এরকম চিপে নিলাম, কেন রসুনটা কীভাবে খেতে হয় আমি ঠিক বলতে পারছি না, তার জন্য আমি এভাবে চিপেই বের করে দিলাম। কিন্তু মা বলেছিল যে রসুনটা নাকি মুখের মধ্যে চিপেও খাওয়া যায়। তো এখান থেকে আমি অল্প নিয়েছি, আর বাকিটা আমি মাকে দিয়ে দিলাম। তো খারাপ লাগেনি অবশ্য, খেতে ভালোই লেগেছিলো। তো যাই হোক, ওভারঅল ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা নতুন দেখছো তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটা অন করে রাখো, তাই যখন নতুন ভিডিও পোস্ট করব তোমরা আমার নোটিফিকেশান পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।